আজকে বন্ধুরা তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আমুদি মাছ ভাপা। কে আমুদি মাছ কারা খাও আমাকে একটু কমেন্টে জানাবে। এই যে আমুদি মাছ দেখতে ঠিক এরকম লাল কালারের, এরকম দেখতে আমুদি মাছ খুব ভালো, খুব সুন্দর খেতে। এই যে আমুদি মাছ, আর এটা হচ্ছে পেঁয়াজ কালি ভাপা। এই যে আমাদের মাছগুলো নুন হলুদ মাখানো, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি একে একে সব পেঁয়াজ কলি আরে এতে নিয়ে নেবো। এই যে দেখলে আমাদের মাছগুলো আমি এতে নিয়ে নিচ্ছি। আমাদের মাছগুলো নিয়ে নিলাম। এবার আমি পেঁয়াজ কলিগুলো নিয়ে নেবো। এই যে পেঁয়াজ কলিগুলো আমি এতে ঢেলে দিলাম। মাছে নুন হলুদ দেওয়া বন্ধুরা, তাই আমি আর নুন হলুদ দিলাম না। এবার একে একে পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো। এতে আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে এটা মাখিয়ে রাখবো। দিয়ে আমি কড়াই ভাপাতে দিয়ে দেবো। তো তোমরা এই আমুদি মাছটা এরকম করে করে দেখবে, এইটা দিয়ে তোমাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমি আর আমার শাশুড়ি এটা দিয়েই তো এক থালা ভাত খেয়ে নিই। তোমরা করে দেখো বন্ধুরা, আর যা যদি করে যদি খেতে ভালো লাগে আমাদেরকে কমেন্টে জানাবে। আমরা এটা করি। আর নামানোর আগে একটু ম্যাগি মশলা দিয়ে ভেজে ভেজে নামাবে, কোনো কিছু দেবে না। এটা তেলে এটা দিয়ে আর কড়াই ঢাকা দিয়ে দেবে, জল বেরোবে পেঁয়াজ কলিটা থেকে। তো ওই জলে কোনো জল অ্যাড করবে না, ওই জলেই মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখতেই পেলে কড়াই কিন্তু কিছুই দিইনি, এইগুলো দিয়ে চাপা দিয়ে দেবো। আমার যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলের নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে দেখতেই পেলে আমরা কড়াই সব দিয়ে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা এটা একদিন ঘরে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমরা তো আমুদি মাছ এরকম করেই রান্না করি এবং একতলা ভাত খাওয়া হয়ে যায়। এই যে দেখতেই পেলে আমরা কোনো জল দিইনি, ওই পেঁয়াজ কালিটা থেকে যা জল বেরিয়েছে সেতেই মাছ সেদ্ধ হয়ে গেছে। এবং জলটাও দেখো, দেখে মনে হবে জল দিয়েছি, কিন্তু আমরা জল দিইনি। তা তোমরা এরকম করে আমুদি মাছটা রান্না করতে পারো, আশা করি ভালো লাগবে। আর বাড়িতে করে দেখো, দিয়ে আমাকে কমেন্ট করো। এই যে দেখো মাছটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার একটু জলটা মরে গেলেই আমি নামিয়ে নেব।
তা দেখতেই পেলে। ভিডিওটা এই অবধি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। এই যে দেখতে ঠিক এরকম লাগবে। তো দেখা হচ্ছে next video. Tata, bye bye.